স্যার বলবো স্যার।
দেখি পারো।
আচ্ছা স্যার, তার আগে আমার একটা প্রশ্ন আছে স্যার।
আপনারা দেখতেছেন একটি সুন্দর নাটক।
এই প্রশ্নের পর আবার প্রশ্ন থাকে কেমন?
নাটকের নাম হচ্ছে খাসকাটা।
স্যার গরু তো খালি বাংলাদেশে না স্যার, বিদেশেও পাওয়া যায়, তাই কাউ is a domestic animal বলা হয় কেন স্যার? ইন্টারন্যাশনাল অ্যানিমেল না বললে?
আরে বাবা, আন্তর্জাতিক ভাবে ওই ঘরের মধ্যেই পালে, বুঝছ নাই?
ঠিক কইছেন স্যার। স্যার তা বলবো স্যার।
হ্যাঁ ক।
স্যার গরু, গরু স্যার একটি গৃহপালিত পশু স্যার।
হ্যাঁ কর। হ্যাঁ হ্যাঁ সেটা তাই।
গরু স্যার দুইটা পা দুইটা ঠ্যাং আছে স্যার।
হ্যাঁ আ দুটা পা দুইটা ঠ্যাং।
স্যার স্যার ওই মানে চারটা পা আছে স্যার, হাত নাই, হাত নাই গরুর স্যার।
ও
স্যার গরুর দুইটা কান আছে স্যার, দুইটা চোখ আছে স্যার, বডিতে স্যার অনেকগুলো রোম আছে স্যার, যেগুলো দিয়ে শীতকালে এই কারণে স্যার গরুর ঠান্ডা লাগে না স্যার।
হ্যাঁ
আর পিছনে একটা স্যার লেঞ্জা আছে যেটা দিয়ে মশা মাছি তাড়ায় স্যার।
হ্যাঁ আচ্ছা
এখন কথা হইলো গিয়ে স্যার, গরু খায় কি জানেন স্যার?
কি খায়?
গরু খায় ঘাস স্যার।
হ্যাঁ ঘাস তো খাই,
ঘাস খাইতে খাইতে গরুর কিন্তু স্যার পানির তেষ্টা পায়, পায় না বলেন স্যার?
পাই পাই অবশ্যই পাই।
হ্যাঁ, এই পানি খাইতে গরু কই যায় জানেন স্যার?
কই যায়?
পানি খাইতে গরু যায় নদীতে স্যার।
হ্যাঁ হ্যাঁ
নদীর কি থাকে জানেন স্যার? নদীর থাকে পানি, আর পানি থাকার কারণে নদীতে অত্যন্ত ভয়ঙ্কর একটি প্রাণী থাকে স্যার, যার নাম হচ্ছে কুমির স্যার। যার সামনে অনেকগুলো শক্তিশালী দাঁত থাকে, যেটা দিয়ে গোস্ত চাবাইয়া চাবাইয়া খায়, আর পুরো গায়ে অনেকগুলো কাটা থাকে, আর পিছনে একটা লম্বা লেজ থাকে যা এলকাটা বেলকাটা খাসকাটা খাসকাটা খাস।
এই থাম, তুই কুমিরের রচনা শুরু করছিস কেন?
আ স্যার, আ
তোরা দিলাম গরু, হয়ে গেলি কুমির।
আ স্যার কথা তো ঠিক, গরুতে আবার কুমির এলো কেমনে স্যার?
আমার তো এটাই কথা। আরে তুই মুরগা মুরগা হ্যাঁ মুরগা, আজ থাক একটু পরে হ।
আ না স্যার,
আচ্ছা এবার এবার তুই পারবি না, তুই কেমনে কুমির ঢুকাস আমি দেখবো।
জি স্যার, না স্যার কুমির তো স্যার
তুই এবার তুই এবার ওই পাট, সোনালি আঁশ পাট, হ্যাঁ পাট নিয়ে এবার পাট নিয়ে রচনা কর, দেখি কেমনে কুমির ঢুকাস তুই।
পাট স্যার, এই রচনা তো আরো সহজ স্যার। বলবো স্যার, বলবো স্যার, বলবো।
ক।
হ্যাঁ স্যার কই পাট স্যার, পাট হচ্ছে স্যার বাংলাদেশের একটি অর্থকারী ফসল স্যার।
হ্যাঁ
এই যে পাটকে আবার সোনালি আঁশ বলা হয় স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথা হলে গিয়ে স্যার, পাট কিন্তু বর্ষাকালে হয় স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বর্ষাকালে কিন্তু চারদিকে থই থই পানিতে স্যার, চারদিকে বৃষ্টিতে স্যার সব বন্যা হয়ে যায় স্যার।
এক কঠিন অবস্থা।
বন্যার কারণে স্যার বন্যার পানি আর নদীর পানি স্যার লেভেল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর স্যার নদীতে কিন্তু পানি থাকে স্যার, আর পানি থাকার কারণে একটা প্রাণী থাকে স্যার, অত্যন্ত ভয়ঙ্কর প্রাণী, যার নাম স্যার কুমির।
হ্যাঁ পানি তো থাকে। হ্যাঁ
কুমির অত্যন্ত ভয়ঙ্কর একটি প্রাণী স্যার, যার মুখে অনেকগুলো চোখা চোখা দাঁত থাকে, যেটা দিয়ে সে গোস্ত চাবাইয়া চাবাইয়া খায়, আর পিছনে অতিরিক্ত লেন্সা থাকে স্যার, যেটাতে আলকাটা বেলকাটা খাসকাটা খায়। আহ স্যার,
খাসকাটা খাসকাটা।
দিলাম পাট, ওইটা কুমির বানায় ফেললি।
এ স্যার কথা তো ঠিক, কুমির ঢুকলো কা
এই তোর আমি এবার দুনিয়াতে রাখবো না, যা পৃথিবী।
স্যার? আ স্যার কোন কি?
হ্যাঁ আমি তোর দুনিয়াতেই রাখবো না, উপরে উপরে পাঠাই দেবো, তোর উপরে পাঠাই দেবো, তোর উপরে পাঠাই দেবো,
আ স্যার মাইরেন না স্যার, হ্যাঁ স্যার প্লিজ স্যার মাফ করে দেন স্যার, উপরে পাঠাবেন।
তোর কোনো মাপ নাই। তুই তুই উপরে যা, যা বিমানের রচনা কর।
এইটা বিমানের রচনা স্যার, এটা তো আরো সহজ।
হ্যাঁ হ্যাঁ
বলবো বিমান স্যার, বিমান হলো স্যার আধুনিক বিজ্ঞানের একটি নতুন আবিষ্কার স্যার, নতুন না পুরাতনই, কিন্তু স্যার এই বিমান দিয়ে স্যার এক দেশ থেকে আরেক দেশে, অর্থাৎ ভারত থেকে বাংলাদেশে দিল্লি পর্যন্ত স্যার অতি সহজেই স্বল্প সময়ের মধ্যে যাওয়া যায়।
ক। হুম বর্ডারের কাছাকাছি।
কিন্তু হ্যাঁ স্যার, কিন্তু স্যার কথা হলো গিয়ে স্যার, সবসময় বিমান কিন্তু উইরা যায় এমন না স্যার, মাঝে মাঝে কিছু বিমান না স্যার, মাঝে মাঝে কিছু বিমান স্যার ক্র্যাশও করে।
হ্যাঁ হাইটেও যায়।
কয়েকদিন আগে স্যার মালয়েশিয়া এয়ারলাইন্সের সেভেন সিক্স টু স্যার বিমানটা স্যার সমুদ্রে পতিত হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
এরপর স্যার বিমানের একটা কানা করিয়ে পাওয়া যায় না, একটা মানুষের চিহ্ন পাওয়া যায়। কেন জানেন স্যার?
ইস, কি কষ্টের কেন রে?
কারণ সমুদ্রে পানি থাকে স্যার, আর পানিতে অত্যন্ত ভয়ঙ্কর একটি প্রাণী থাকে স্যার, যার নাম কুমির স্যার।
হ্যাঁ,
কুমিরের স্যার অনেকগুলো চোখা চোখা দাঁত আছে, যেটাতে গোস্ত চাবায়া চাবায়া খায়, আর পিছনে স্যার অতিরিক্ত তেলকানা বেসকানা খাসকানা খায়।
তোরা তোরা দুনিয়াতে উপরে বাড়াই দিলাম, ওখানে কুমির হয়ে গেছিস কেন?
স্যার মারেন কা স্যার? আমি কি করবো স্যার, বিমান পয়লা কুমিরের মুখেই পড়ছে।
এবার আর পারবি না তুই।
কোন স্যার?
এবার তুই ইতিহাস, ইতিহাস ক, সম্রাট শাহজাহানের কোন ইতিহাস।
ও ইতিহাস আ স্যার এটা তো আরো সহজ স্যার, আমি কিন্তু বরাবরই স্যার ইতিহাসে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তুই যে কি ভালো, চার বছর যাবত একই খাতা আমি কাটতেছি।
স্যার বলবো ইতিহাস বলবো স্যার।
ক।
সম্রাট।